আমি তোমার আগে যাব। I will go before you. এখানে আই আমি, গো যাওয়া, বিফোর পূর্বে, ইউ তোমার। I will go before you অর্থাৎ আমি তোমার আগে যাব। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই আমি, নো জানা, এনিথিং কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। সব কিছুর একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং সব কিছু, লিমিট সীমা। Everything has a limit অর্থাৎ সব কিছুর একটা সীমা আছে। ভেতরে গিয়ে বসুন। Go inside and sit down. এখানে গো যাওয়া, ইনসাইড ভেতরে, অ্যান্ড এবং, সিট ডাউন বসা। Go inside and sit down অর্থাৎ ভেতরে গিয়ে বসুন। তুমিও কি তাই মনে করো? Do you think so? এখানে ইউ তুমি, থিঙ্ক ভাবা, সো তাই। Do you think so অর্থাৎ তুমিও কি তাই মনে করো? তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. এখানে ডু করা, সামথিং কিছু, কুইকলি তাড়াতাড়ি। Do something quickly অর্থাৎ তাড়াতাড়ি কিছু করো। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন কখন, দিস এটা, হ্যাপেন ঘটা। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে। ভয় পেও না। Don't afraid. এখানে ডোন্ট না, অ্যাফ্রেড ভয়। Don't afraid অর্থাৎ ভয় পেও না। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে I am আমি, অলওয়েজ সবসময়, উইথ সাথে, ইউ তোমার। I am always with you অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। আমি তাই মনে করি। I think so. এখানে আই আমি, থিঙ্ক ভাবা, সো তাই। I think so অর্থাৎ আমি তাই মনে করি। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার কোথায়, ইউ তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। তুমি আমার সময় নষ্ট করছো। You are wasting my time. এখানে ইউ তুমি, ওয়েস্টিং নষ্ট করা, মাই আমার, টাইম সময়। You are wasting my time অর্থাৎ তুমি আমার সময় নষ্ট করছো। আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি। I have heard a lot about you. এখানে আই আমি, হিয়ার্ড শোনা, এ লট অনেক, অ্যাবাউট সম্বন্ধে, ইউ আপনার বা তোমার। I have heard a lot about you অর্থাৎ আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি।
সে দৌড়াচ্ছে। He is running. এখানে হি সে, রানিং দৌড়ানো। He is running অর্থাৎ সে দৌড়াচ্ছে। সে আমার ভালো বন্ধু। He is my best friend. এখানে হি সে, মাই আমার, বেস্ট ফ্রেন্ড ভালো বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। আমাকে দেখতে দাও। Let me see. এখানে মি আমাকে, সি দেখা। Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। আমি অফিসের বাহিরে আছি। I am outside of the office. এখানে I am আমি, আউটসাইড বাহিরে, office office. I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাহিরে আছি। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ তুমি, কাম আসা, কুইকলি তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। কোন দোকান সবচেয়ে ভালো? Which store is best? এখানে হুইচ কোন, স্টোর দোকান, বেস্ট ভালো। Which store is best অর্থাৎ কোন দোকান সবচেয়ে ভালো। তার জন্য অপেক্ষা করো। Wait for him. এখানে ওয়েট অপেক্ষা করা, ফর জন্য, হিম তার। Wait for him অর্থাৎ তার জন্য অপেক্ষা করো। এত লজ্জা পাচ্ছ কেন? Why do you shy so much? এখানে হোয়াই কেন, ইউ তুমি, শাই লজ্জা পাওয়া, সো মাচ এত। Why do you shy so much অর্থাৎ এত লজ্জা পাচ্ছ কেন? আমি বাড়িতে একা থাকি। I live alone at home. এখানে আই আমি, লিভ থাকা, অ্যালং একা, হোম বাড়ি। I live alone at home অর্থাৎ আমি বাড়িতে একা থাকি। আমি তোমাকে কোথাও দেখেছি। I have seen you somewhere. এখানে আই আমি, সিন দেখা, ইউ তোমাকে, সামহোয়ার কোথাও। I have seen you somewhere অর্থাৎ আমি তোমাকে কোথাও দেখেছি। আমার কোনো পরিবার নেই। I have no family. এখানে আই আমি, নো না, ফ্যামিলি পরিবার। I have no family অর্থাৎ আমার কোনো পরিবার নেই। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any brother and sister? এখানে ইউ তুমি বা তোমার, এনি কোনো, ব্রাদার ভাই, অ্যান্ড এবং, সিস্টার বোন। Do you have any brother and sister অর্থাৎ তোমার কি কোনো ভাই বোন আছে?
না, আমি একজন। No, I am only one. এখানে I am আমি, ওয়ান একজন। No, I am only one. না, আমি একজন। সেখানে অনেক লোক। There are many people. এখানে দেয়ার সেখানে, মেনি অনেক, পিপল লোক। There are many people অর্থাৎ সেখানে অনেক লোক। তুমি কি আসছো? Are you coming? এখানে ইউ তুমি, কামিং আসা। Are you coming অর্থাৎ তুমি কি আসছো? তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট কি, ইউ তুমি, ওয়ান্ট চাওয়া। What do you want অর্থাৎ তুমি কি চাও। এটা ব্যবহারযোগ্য। It is usable. ইট এটা, ইউজেবল ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। আমি সেটা চেষ্টা করব। I will try that. এখানে আই আমি, ট্রাই চেষ্টা করা, দ্যাট সেটা বা এটা। I will try that অর্থাৎ আমি সেটা চেষ্টা করব। আমি কি এখন খেতে পারি? Can I eat now? এখানে ক্যান পারা, আই আমি, ইট খাওয়া, নাও এখন। Can I eat now অর্থাৎ আমি কি এখন খেতে পারি? না, আমার একটি সমস্যা আছে। No, I have a problem. এখানে নো না, আই আমি, হ্যাভ আছে, এ প্রবলেম একটি সমস্যা। No, I have a problem অর্থাৎ না, আমার একটি সমস্যা আছে। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। Don't worry about me. এখানে ওয়ারি চিন্তা, অ্যাবাউট সম্বন্ধে, মি আমাকে। Don't worry about me, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আমি এটা শুনে খুব খুশি হলাম। I am very glad to hear that. এখানে I am আমি, ভেরি খুব, গ্লাড খুশি হওয়া, টু here শোনা, দ্যাট এটা। I am very glad to hear that অর্থাৎ আমি এটা শুনে খুব খুশি হলাম। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে আই আমি, নিড প্রয়োজন বা দরকার, সি দেখা, ইউ তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে আই আমি, লাইক পছন্দ করা, ইয়োর তোমার, স্মাইল হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি।
আমার কোনো অভিযোগ নেই। I have no objection. এখানে আই আমি, নো না, অবজেকশন অভিযোগ। I have no objection অর্থাৎ আমার কোনো অভিযোগ নেই। তুমি কি তার সাথে দেখা করতে চাও? Do you want to meet him? এখানে ইউ তুমি, ওয়ান্ট চাওয়া, মিট দেখা, হিম তার। Do you want to meet him অর্থাৎ তুমি কি তার সাথে দেখা করতে চাও? আমাকে কথা বলতে দাও। Let me speak. এখানে মি আমাকে, স্পিক বলা। Let me speak অর্থাৎ আমাকে কথা বলতে দাও। সে কেমন আছে? How is she? এখানে হাউ কেমন, she say. How is she অর্থাৎ সে কেমন আছে। আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. এখানে টক বলা, মি আমার। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবেন না।